আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হাজির হলাম নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কিত ভিডিও নিয়ে। আজকের ভিডিওর মাধ্যমে আমরা আপনাদের সামনে প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের অধীনে ওয়েজ আর্নার্স কল্যাণ বোর্ডের যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে তার A to Z বিষয় উপস্থাপন করবে ইনশাল্লাহ। অর্থাৎ সমস্ত পদের নাম, পদসংখ্যা, শিক্ষাগত যোগ্যতা, আবেদনের সময় সূচি এবং আবেদন ফি, কিভাবে আবেদন কার্যক্রমটি সম্পন্ন করবেন তার A to Z তথ্য আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা আপনাদের সামনে তুলে ধরব। তাই এখনও যারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, যাতে করে যে কোনো নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হওয়ার সাথে সাথে যে ভিডিওটি আমরা পাবলিশ করব তা আপনি পেয়ে যান এবং সেখান থেকে প্রয়োজনীয় তথ্যটি দেখে নিতে পারেন। তো চলুন শুরু করা যাক। দেখতে পাচ্ছেন যে প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয় এর অধীনে ওয়েজ আর্নার্স কল্যাণ বোর্ডের অফিসিয়াল ওয়েবসাইটে কিন্তু এই নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে, যা সরাসরি বাংলাদেশের স্থায়ী নাগরিকদের নিকট হতে অনলাইনে আবেদন আহ্বান করা যাচ্ছে। প্রথমে যে পদ রয়েছে তা হলো সহকারী পরিচালক, নবম গ্রেডের এই পদে 10 জনকে নিয়োগ দেওয়া হবে। স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে অবশ্যই স্নাতকোত্তর ডিগ্রি অর্থাৎ মাস্টার্স পাস। এরপরে রয়েছে সহকারী পরিচালক, একজনকে নিয়োগ দেওয়া হবে। এইখানে অনার্স পাস করেছেন যারা তারাই অ্যাপ্লাই করতে পারবেন। হিসাব রক্ষণ কর্মকর্তা পদে একজনকে নিয়োগ দেওয়া হবে। এইখানেও আপনাকে অবশ্যই স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক পাশ করতে হবে। আরবি অনুবাদক একজন, এইখানেও আপনার যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে আরবি বা ইসলাম শিক্ষা মাধ্যমে ন্যূনতম স্নাতক ডিগ্রি অর্জন করতে হবে। এরপর রয়েছে উপসহকারী পরিচালক পদে 20 জনকে নিয়োগ দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা হিসেবে নিয়োগ করা হয়েছে স্নাতক পাশ। এরপর রয়েছে হিসাবরক্ষক একজনকে নিয়োগ দেওয়া হবে, যেখানে শিক্ষাগত যোগ্যতা উল্লেখ করা হয়েছে স্নাতক পাশ। স্টোর কিপার পদে একজন নিয়োগ দেওয়া হবে, স্নাতক পাশেই এখানে আবেদন করতে পারবেন। এরপর রয়েছে ক্যাশিয়ার পদ, 13তম গ্রেডের এই পদে নিয়োগ দেওয়া হবে একজনকে। শিক্ষাগত যোগ্যতা হিসেবে উল্লেখ করা হয়েছে স্নাতক পাশ। এরপর কেয়ারটেকার দুইজন নিয়োগ দেওয়া হবে, এখানে এইচএসসি পাশে আবেদন করতে পারবেন। রিসেপশনিস্ট একজন নিয়োগ দেওয়া হবে, এইখানেও আপনারা এইচএসসি পাশে আবেদন করতে পারবেন। ইলেকট্রিশিয়ান ১৬তম গ্রেডের এই পদে একজনকে নিয়োগ দেওয়া হবে। অবশ্যই আপনাকে এসএসসি ভোকেশনাল পরীক্ষায় কৃতকার্য হতে হবে। এরপর রয়েছে ডেসপ্যাচ রাইডার একজন, এখানে আপনাকে কৃতকার্য হতে হবে এইচএসসি পাস। জেনারেটর ও পাম্প চালক একজনকে নিয়োগ দেওয়া হবে। এরপর রয়েছে প্লাম্বার একজন এবং সর্বশেষে রয়েছে অফিস সহায়ক পদ ২০তম গ্রেডের এই পদে নিয়োগ দেওয়া হবে। সর্বমোট ৩০ জনকে। শিক্ষাগত যোগ্যতা হিসেবে উল্লেখ করা হয়েছে কোনো স্বীকৃত বোর্ড বা প্রতিষ্ঠান হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। এবারে আসুন প্রার্থীর বয়স। অবশ্যই আবেদনকারী প্রার্থীর বয়স ১৮ থেকে ৩২ বছরের মধ্যেই হতে হবে। কিভাবে আপনি অনলাইনে আবেদন কার্যক্রমটি শুরু করবেন এবং অনলাইনে আবেদনের সর্বশেষ তারিখ কবে তা এ অংশে তুলে ধরা হলো। অনলাইনে আবেদন কার্যক্রমটি শুরু হবে ৭ আগস্ট ২০২৫ তারিখ সকাল ১০টায় এবং শেষ হবে ৭ সেপ্টেম্বর ২০২৫ তারিখ বিকাল ৫টায়। এই নির্দিষ্ট সময়ের মধ্যেই কিন্তু আপনাদেরকে আবেদন কার্যক্রমটি সম্পাদন করতে হবে এবং অনলাইনে আবেদন কার্যক্রমটি সম্পন্ন করার ৭২ ঘন্টার মধ্যেই পরীক্ষার ফি জমা দিতে হবে। এখানে উল্লেখ করা হয়েছে ১ থেকে ৫ নম্বরের জন্য ২২৩ টাকা এবং ৬ নম্বরের ক্রমিকের জন্য আবেদন ফি ১৬৮ টাকা। ৭ থেকে ১৪ নম্বর ক্রমিকের জন্য ১১২ টাকা এবং ১৫ নম্বর ক্রমিকের জন্য আবেদন ফি নির্ধারণ করা হয়েছে ৫৬ টাকা। তাই অবশ্যই নির্দিষ্ট পদ অনুযায়ী আবেদন পরীক্ষার ফিটি আপনাকে প্রদান করতে হবে। এবারে আসুন কিভাবে আপনারা এই আবেদন কার্যক্রমটি সম্পন্ন করবেন। অবশ্যই আপনাকে আবেদন কার্যক্রমটি সম্পন্ন করার জন্য প্রবেশ করতে হবে এই ঠিকানায় www.https.wewb.telecom.com.bd। আপনাদের সুবিধার্থে আমরা কিভাবে আবেদন করবেন তার একটি লিঙ্ক উপস্থাপন করছি। আপনারা যে কোনো একটি ব্রাউজারে প্রবেশ করবেন এবং সেখানে গিয়ে টাইপ করবেন wewb.telecom.com.bd। আপনাদের সুবিধার্থে আমরা এখানে তা তুলে দেখাচ্ছি। এই যে এইটি আপনারা কিন্তু করবেন, টাইপ করবেন, করে এন্টার করার সাথে সাথে আপনারা কিন্তু অফিসিয়াল ওয়েবসাইটে চলে আসবেন। যেহেতু অনলাইনে আবেদন কার্যক্রমটি 7 আগস্ট 2025 তারিখ থেকে শুরু হবে, তখনই এইখানে আপনারা কিন্তু যে সার্কুলারটি প্রকাশ করা হয়েছে তা এখানে দেখতে পারবেন এবং সেখানে ক্লিক করার মাধ্যমে পরবর্তী কার্যক্রমটি খুব সহজেই সম্পন্ন করতে পারবেন। আপনাদের সুবিধার্থে অনলাইনে আবেদনের যে লিঙ্কটি তা আমরা ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, অবশ্যই সেখানে ক্লিক করে আবেদন কাজটি শেষ করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী নতুন কোনো নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।